আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিয়ে কখনো কখনো এটা ফরজ, কারো কারোর জন্য এটি সুন্নাত, কারো কারোর জন্য এটি ওয়াজিব। সো আমরা কয়টা বিয়ে করব বা একজন পুরুষ কয়টা বিয়ে করবে, এটা নির্ভর করবে অনেক পারিপার্শ্বিকতার উপরে। তবে যদি আপনি আমার কাছে প্রশ্ন করেন যে ভাই একটা ছেলে একটা পুরুষ বর্তমান সময়ের প্রেক্ষাপটে কয়টা বিয়ে করবে, আমি বলবো আপনার সামর্থ্য থাকলে ইসলামে বলেছে চারটা, চারটা বিয়ে করবেন। কেন করবেন? আসেন আমি তার উত্তর দিচ্ছি। আচ্ছা, আপনি চিন্তা করেন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আসমানের দিকে তাকাবেন, দেখবেন গতর খোলা অর্ধনগ্ন মহিলাদের ছবি। আপনি ইন্টারনেটে কোনো কিছু সার্চ করতে যাবেন, দেখবেন কোনো না কোনো প্রক্রিয়ায় আপনার সামনে অর্ধনগ্ন মহিলার ছবি আসবে। এরপরে আপনি বাজারে যাবেন, সেখানেও নারী। অফিসে চাকরি করতে যাবেন, সেখানে নারী। হসপিটালে নারী, শিক্ষা প্রতিষ্ঠানে নারী, সব জায়গায় নারী। ইকোনমিক্সের একটা টার্ম হচ্ছে, আমি ছোটবেলায় পড়ে এসেছি, যে অভাব অনুকরণীয়। যেই সমাজে মানুষ যেখানে সেখানে নারী দেখছে, এবং এই নারীকে আবার কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে খেয়াল করুন, পণ্য হিসেবে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। প্রোডাক্টিভিটি যেগুলো হয়, আমরা যেটাকে অ্যাডভার্টাইজমেন্ট বলি টেলিভিশন চ্যানেলগুলোতে, তাদেরকে পণ্য হিসেবে খুলে দেখানো হচ্ছে পণ্যের প্রচারের জন্য, মানে they are as same as the product. যে সমস্ত মহিলা বাসায় রান্নাবান্নাকে, কাজকর্ম করাকে, স্বামীর খেদমত করাকে মনে করছে এটা ডিসরেসপেক্টফুল, তারা বিমানের মধ্যে গিয়ে মানুষকে খাবার পরিবেশন করছে, সিট বেল্ট বেঁধে দিচ্ছে, লাগেজ উঠিয়ে নড়িয়ে দিচ্ছে। They are finding their respect in that work. চিন্তা করতে পারেন কিভাবে মাথাটাকে খারাপ করে দিয়েছে। যেই সমাজে আপনি উঠতে বসতে চলতে ফিরতে ডিভাইসের মধ্যে শুধু নারী আর নারী দেখছেন অর্ধনগ্ন হিসেবে, আর আপনি যদি একজন পুরুষ মানুষ হন আর আপনার মধ্যে খায়েশাত আসবে না অথবা দেখতে ইচ্ছা হবে না, এইটা তো না, আপনার মধ্যে এই ইচ্ছা হয়, এই ইচ্ছা হবে। তো যখন আপনার সামনে কোনো নারী আসে, আপনি যদি তার দিকে তাকান, ইহা একটা কবিরা গোনা। এর মাধ্যমে প্রথম কথা আল্লাহ তাআলার হুকুমকে অবমাননা করা হয়। পর্দা কিন্তু পুরুষের জন্য ফরজ, নারীর জন্য যেরকম ফরজ পুরুষের জন্য ফরজ। কিন্তু পরিস্থিতি এমন যে আপনি ডানে বামে যেখানেই তাকাবেন, ডিভাইস চালাবেন, সব জায়গায় নারী।
এবং তারা যে ফুললি কাভার আপ করে আসছে, তাদের সৌন্দর্য দেখা যাচ্ছে না, যে only they are doing their job and you are doing your job, this is not something like this. এইখানে তারা তাদের সৌন্দর্য প্রদর্শন করছে। এখন একজন মানুষ রাস্তাঘাটে, বিলবোর্ডে, বিভিন্ন জায়গায় যখন এই বিভিন্ন শ্রেণীর সুন্দর সুন্দর মহিলাদেরকে দেখে, নারীদেরকে দেখে, তারা যখন অবিবাহিত থাকে তখন স্বাভাবিকভাবে তাদের মধ্যে প্রেম করতে ইচ্ছা হয়, কিছু শারীরিক খায়েশাত আছে যেগুলো জাগ্রত হয়, মনে হয় যে আমি যদি জেনা ব্যভিচার করতে পারতাম, শারীরিক কার্যকলাপে লিপ্ত হতে পারতাম। আবার যদি তার ঘরে বউ থাকে, সে বাইরে বিভিন্ন শ্রেণী নারীদের দেখে এসে তার যে ওই চকমকে চামড়া, তার চকমকে চেহারা, সুন্দর ছিপছিপে বডি, সুন্দর চোখ, এই সমস্ত দেখে এসে সে যখনই ওইটা দেখে তখন আলটিমেটলি তার মধ্যে ওই যে একটা ভাইব চলে আসে যে she is not better than them, যেটা সে দেখে এসেছে। তো যেই জামানায় নারী সব জায়গায় চারিপাশে আপনি ঠেকাতে পারছেন না, সেই জামানায় বৈধ একটা ব্যাপার একাধিক বিবাহ করা, এটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যদি আপনি কেপেবল হন অর্থনৈতিকভাবে এবং অন্যান্য সকল দিক যদি মেনটেন করতে পারেন, তাহলে আপনি বেশি বেশি বিবাহ করেন। এছাড়াও আমি অন্য অন্য সার্ভের দিকে যাচ্ছি না, আপনি যদি সার্ভেগুলো দেখেন, আদমশুমারিগুলোতে দেখেন, সেখানে কিন্তু নারীদের সংখ্যাধিক্য আছে। ওয়ান is to one হিসাব করলে অনেক নারীদের বিবাহ হবে না। আর একটা তথ্য আপনাদেরকে একটু জানিয়ে রাখি, চিন্তা করুন, মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে মাদ্রাসার ছাত্রী সবাই মিলে, university graduate, non university graduate, শিক্ষিত অশিক্ষিত সবাই যদি এরকম চিন্তা করে একাধিক বিয়ে একটা খারাপ জিনিস, লুচ্চা বদমাইশ লোকরা একাধিক বিয়ে করে, একাধিক বিয়ে করা যাবে না। ভাই, একাধিক বিবাহ করা কিছু ক্ষেত্রে প্রয়োজন, আর যদি কোনো প্রয়োজনও না থাকে এটা একটা সুন্নাত। এই সুন্নাত তাহলে কে রক্ষা করবে? আপনি কি মনে করেন? নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার একটি সুন্নতকে মহাব্বত করলো সে জান্নাতে আমার সাথে থাকবে। তাহলে পৃথিবীর সমস্ত কাজের থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত অধিক মর্যাদাশীল। এক কোটি পৃথিবী ধ্বংস করার পরে নতুন করে তৈরি করে আবার ধ্বংস করার পরেও যে কাজগুলো আপনি এর ভিতরে করে থাকবেন তার থেকে একটি সুন্নত পালন বেশি মর্যাদাশীল, বেশি গুরুত্ব, বেশি উপকারী আপনার জন্য।
তো আপনাদের যদি এত বিরোধ থাকে যে ভাই একাধিক বিবাহ এখন করা যাবে না, এটা সমস্যা, এটা মানুষের চরিত্রের সমস্যা, এটা তো দেখতে কেমন লাগে, কেন ওই যে যে মহিলার দরকার নাই বাজারে যাওয়া, সে বাজারে যাচ্ছে, যার চাকরি করার দরকার নাই সে চাকরি করছে, ইন্টারনেটে যার ছবি দেওয়া দরকার নাই তার ছবি ইন্টারনেটে সার্চ করলে আসছে। আপনি সার্চ করছেন ফার্নিচার, চলে আসছে অর্ধনগ্ন নারী। আপনি সার্চ করছেন বই, চলে আসছে অর্ধনগ্ন নারী। ওই সময় আপনার খারাপ লাগে না? প্রতিবাদ আসে না ওই সময়? তারপরে খেয়াল করুন, আমাদের সমাজে তো অনেক বিধবা নারী আছে। কারোর চল্লিশ বছর বয়সে স্বামী মারা গেল, এই সময় তার তিনটা চারটা ছেলে মেয়ের কথা চিন্তা করে মানুষজন বলে, বিয়ের কথা চিন্তাই করে না, আর কিছু ক্ষেত্রে চিন্তা করলেও বলে ছেলে মেয়ের দিকে চিন্তা করে তুমি তোমার জীবনটা কাটিয়ে দাও। ভাই, আপনার প্রতিদিন যেরকম টয়লেট চাপে, প্রত্যেক মানুষের এরকম একটা শারীরিক চাহিদা আছে। এত ভদ্র পীর সাহেব সাজার চেষ্টা কইরেন না, ওই গোপনে গোপনে বহুত লোক মোবাইল ডিভাইসে কি কি করে। আমি যেহেতু সফটওয়্যার টেকনোলজি নিয়ে কাজ করি, আমি এটা জানি যে আপনি আপনি নিজেও বের করতে পারবেন যে গুগলে মানুষ কি সার্চ করে আর সেই সার্চের ফাইন্ডিং রেজাল্টগুলো কি কি, এটা আপনি চাইলেই বের করতে পারবেন। এই যে লক্ষ লক্ষ মহিলারা যে এই কাজগুলো করতেছে, তার ভিতরে কি কোনো বিধবা নারী নাই? এই তাদের নিজস্ব যে শারীরিক চাহিদা আছে সেটা পূরণ করার জন্য বিভিন্ন জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, না হলে তারা ডিভাইসের শরণাপন্ন হচ্ছে। তাছাড়া আরও এখন যে গুনাহ করার কত ধরনের পদ্ধতি আছে, যে অনলাইনে অফলাইনে কত ধরনের পদ্ধতি আছে সেটা আপনারা জানেন। তো সে তার এই প্রয়োজনটাকে মেটানোর জন্য সে অনলাইন থেকে বিভিন্ন ধরনের টয় ব্যবহার করছে, সে একটা সুযোগ বুঝে গোপনে একটা খারাপ কাজ করে ফেলতে পারে, অথবা সে ডিভাইসের মাধ্যমে সে কত ধরনের গুনাহে লিপ্ত হতে পারে। আর যদি কোনো কারণে যে তার এই চাহিদা নাই, সে অসুস্থ, এই দিক থেকে সে অসুস্থ, তাহলে তার তো ভাই শেষ বয়সে তার থাকার জন্য একজন লোক দরকার। কোনো ছেলে কোনো মেয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোনো বাবা মায়ের সাথে থাকতে পারে না, একমাত্র স্বামী থাকতে পারে। তাহলে যে মহিলার স্বামী ইন্তেকাল করলো, যে মহিলা বিধবা, যার ডিভোর্স হয়েছে, তাকে আপনি বিয়ে না দিয়ে তার খুব উপকার করলেন। শুনেন তো গোপনে যে একজন মহিলা যে বিধবা আর যে একজন ডিভোর্সি, যার আর যার বয়স চল্লিশের কম বা বিয়াল্লিশ পঁয়তাল্লিশের কম, শুনেন তো তার কেমন লাগে। এমনকি পঞ্চাশ ষাট বছর যদি কেউ থাকে তাকেও জিজ্ঞেস করেন তার কেমন লাগে। বিয়েকে সহজ করুন। আর যাদের অর্থ আছে, যারা বিজনেসম্যান, যাদের ক্যাপাবিলিটি আছে, তারা বেশি বেশি বিয়ে করুন।
বিয়ের মাধ্যমে মানুষের যে গুনাহ করার অন্যতম হাতিয়ার সেটাকে নিবারণ করা যায়। শয়তান আপনাকে, একজন পুরুষকে যত ধরনের ধোকায় ফেলবে, তার ধোকার অন্যতম একটি হাতিয়ার হচ্ছে নারী। কিন্তু কোনো ব্যক্তি যদি তিনটা চারটা বিয়ে করে, দুইটা বিয়ে করে, তাহলে ওই একটা এই সমস্যা আর একটা এই সমস্যা, এই রেসপন্সিবিলিটি সেই রেসপন্সিবিলিটি পালন করতে গিয়ে তার দুনিয়ার অন্য কোনো চিন্তার মাথায় আসে না। তো এই জন্য যাদের সামর্থ্য আছে তারা দুই তিনটা করে বিয়ে করে ফেলুন এবং নিয়ত করবেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জিন্দা করছি, মানুষের দায়িত্ব নিচ্ছি, তাদেরকে জান্নাতের পথে পরিচালিত করছি। এবং বিশেষ করে যারা আলেম আছে, আমি তাদের প্রত্যেকেই বলবো যে ভাই, এই নবীর সুন্নতে কারা জিন্দা করবে? আপনি এত পীর সাহেব হচ্ছেন, আপনি এত ভদ্রলোক হচ্ছেন, এত সমাজে আপনার ইমেজ ধরে রাখার চেষ্টা করছেন, আপনি পক্ষান্তরে ইনিয়ে বিনিয়ে এই সুন্নতটাকে কোনো না কোনোভাবে কন্ডেম, ইংরেজিতে একটা শব্দ আছে কন্ডেম, যার অর্থ একটু খারাপ জানা বা খারাপভাবে সমালোচনা করা, এই অর্থাৎ it's a negative word. আপনি কন্ডেম করছেন, আপনি খুব মহৎ হয়ে যান নাই, নবীর সুন্নত পালন বাদ দিয়ে আপনি খুব নিজেকে প্রশংসায় ভাসানোর চেষ্টা করছেন, না আমি একাধিক বিয়ে করি নাই, আমার একটাতেই চলছে। আপনি হয়তো দশ বিলিয়ন লোকের মধ্যে, ট্রিলিয়ন লোকের মধ্যে হয়তো একজন আপনি ফেরেশতা, কিন্তু বেশিরভাগ লোক তো এরকম না। আর সমাজের ইনফ্লুয়েন্সাররা কারা হবে? ওই গিটার বাজিয়ে যারা গান গায় তারা ইনফ্লুয়েন্সার হবে, না যারা আল্লাহকে রিপ্রেজেন্ট করে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিপ্রেজেন্ট করে, যারা সততাকে রিপ্রেজেন্ট করে, পবিত্রতাকে রিপ্রেজেন্ট করে, তারা করবে। তো আপনি যদি একজন আলেম হয়ে থাকেন, আপনি যদি একজন মুহাদ্দিস হয়ে থাকেন, আপনি এই কাজগুলো করুন, আপনি ইনফ্লুয়েন্সার হয়ে যান, সৎ কাজে মানুষকে ইনফ্লুয়েন্স করুন। এবং এর মধ্যে বেশি বেশি করে যারা বিধবা আছে, যারা ডিভোর্সি আছে, তাদের বিয়ের ব্যবস্থা করুন, নিজে করুন, অন্য মানুষকে ইন্সপায়ার্ড করুন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরনো একটি সুন্নতকে জীবিত করুন। বর্তমান জামানায় ভাই, আমি অন্য গ্রহ থেকে আসি নাই, আপনারা আমাকে খুব ভালো করে আগে থেকে চিনেন আর এখনও জানেন আমি কেমন। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই কিন্তু আমার আখলাক সম্পর্কে জানে। তা আমি বলছি তো, আমার এরকম বহু লোক চিনি যে অফিস শেষে কে কোথায় কি অকাম কুকাম করে এটা কিন্তু আমরা ভালো জানি, মোবাইলের মধ্যে কি করে এটা আমরা ভালো জানি, বাইরে যে কি করে সেটা আমরা জানি, কিভাবে কোন বাঁকা দৃষ্টিতে কি দেখে এটা কিন্তু আমরা জানি, আমরা বুঝি এটা। ও আপনিও চিন্তা করেন, আপনিও বুঝে যাবেন। তো পৃথিবীর কোনো মানুষ ফেরেশতা না, এবং শয়তান যারা ভালো থাকে তাদের পেছনেও লেগে যাবে, কিন্তু আপনার কাজটা কি ব্যাকডোরটা বন্ধ করে দেওয়া, রিস্ক ফ্যাক্টরগুলোকে মিনিমাইজ করে ফেলা।
তো যখন এই জামানায় জেনা করা সহজ, চাইলেই মোবাইল ফোনে পাঁচশো টাকাতে ভিডিও কলে গোনা করা যায়, চাইলেই একটা হোটেলে গিয়ে দুই হাজার টাকাতে গোনা করা যায়, জেনা করা যায়, ফোনে হ্যালো ভাইয়া বলে দুইটা কথা বলার মাধ্যমে সো কল্ড পটিয়ে ফেলা যায়, ব্যাংকে গিয়েছেন ব্যাংকের একজন কর্মকর্তার সাথে একটু হেসে কথা বললেই কাজ ঘটে ঘটিয়ে ফেলা যায়, রাস্তাঘাটে দুজনের সাথে কথা কথোপকথনের মাধ্যমে কত কিছু করে ফেলা যায়, প্রতিবেশীর সাথে এটা সেটা করে ফেলা যায়, সবই করে ফেলা যায়, কিন্তু বিয়ে করা যায় না। অমুক কি ভাববে তমুক কি ভাববে, মনে রাখেন এইটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পৃথিবীর কোনো মানুষ ফেরেশতা না, এটা হইতে পারবেও না। তো মানুষ যেমন মানুষের মতো থাকুক, এবং আল্লাহ তাআলা এই যে শোনেননি যে যারা জেনা করবে বিবাহিত লোক তাদেরকে রজব করতে হয়, মাটির নিচে অর্ধেক পুঁতে পাথর দিয়ে যতক্ষণ না মরবে পাথর মারতে মারতে মাথা ফাটিয়ে থেতলে দিয়ে তারপরে মৃত্যু নিশ্চিত করতে হয়। এখন এটা শুনলে মনে হবে যে ইসলাম এত কঠিন ধর্ম, ওরে আল্লাহ এটা তো খুব শক্ত একটা বিচার, ইসলাম তো এটা তো এটা তো খুব নিষ্ঠুর। ভাই আপনারা আর একটা জিনিস জানেন না, বা জানলেও যারা জানে তারা এটা সামনে প্রচার করে না। ইসলাম কোনো জিনিসের শাস্তি ইম্পোজ করে তখন যখন তাকে যথেষ্ট সুযোগ দেয়। আল্লাহ তাআলা বলেন তুমি একটি দুটি তিনটি চারটি বিয়ে করো যদি তোমার সামর্থ্য থাকে, যদি তোমার প্রয়োজন হয়। তো একজন ব্যক্তি সে সমাজের ভয়ে, প্রথম বউয়ের বউয়ের ভয়ে, আত্মীয় স্বজনের ভয়ে সে আর বিয়ে করতে পারছে না, কিন্তু গোপনে সে জেনা করে ফেলেছে। এরপরে তাকে যদি রজব করা হয়, আপনি কি এটাকে অবিচার বলবেন? এটা ইনসাফ। তোমার দরকার হয়েছে, খায়েশাত হয়েছে, তুমি আরেকটা বিয়ে করো, তারপর আরেকটা বিয়ে করো, তারপর আরেকটা বিয়ে করো। ইসলামের সম্পর্কে তো বহু কিছু জানেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা বিবাহ করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টা বিবাহ করেছেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টা বিবাহ করেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টা বিবাহ করেছেন? এই খবর জানেন আপনি? দাউদ আলাইহিস সালামের কয়টা স্ত্রী ছিল? সুলাইমান আলাইহিস সালামের কয়টা স্ত্রী ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের কয়টা স্ত্রী ছিল? এত পীর সাহেব হওয়ার চেষ্টা করেন না, এত ভদ্র হওয়ার চেষ্টা করেন না। যেটা ফ্যাক্ট ওইটাকে ফ্যাক্ট বলেই মনে করেন আর সেটাকেই প্রকাশ করার চেষ্টা করেন। এর মধ্যেই কল্যাণ আছে। সুন্নাতকে বাদ দিয়ে সত্যকে অ্যাভয়েড করে বড় পীর সাহেব সাজা, এর মধ্যে কোনো কল্যাণ নাই, এর মধ্যে কোনো বরকত নাই। আমরা আপনারা সবাই দুনিয়াতে এসেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য। যে সমস্ত কাজের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে গুনাহের পথে নিয়ে যেতে পারি, সেই ডোরগুলো তো বন্ধ করে দিতে হবে। এটাই হচ্ছে ইমানের দাবি। এখন আপনার বাকি সামর্থ্য নাই, আপনার ক্যাপাবিলিটি নাই, this is a different thing. আপনি পারতেছেন না, ওকে, আপনি সন্তুষ্ট থাকুন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কিন্তু পৃথিবীর তো বহু লোক সামর্থ্যবান, পৃথিবীর বহু লোকই আছে সক্ষম, দুইটা তিনটা স্ত্রী তারা ভরণ পোষণ দিতে পারে, দুইটা তিনটা বিধবাকে তারা চালাইতে পারে।
তো আমার বক্তব্য সোজা কথা যে ভাই আপনি বিয়ে করবেন কিনা, হ্যাঁ ডেফিনেটলি বিয়ে করবেন। আর বিয়ে কয়টা করবেন ভাই, আপনার সামর্থ্য যে কয়টা আছে সে কয়টা করবেন। এর মাধ্যমে কোনো লজ্জা নাই, এর মাধ্যমে কোনো রকম কোনো ইতস্তবোধ করা যাবে না। যাদের ঈমান আছে, আর বিশেষ করে মাদ্রাসার মেয়েদেরকে বলছি, মাদ্রাসার বোনদেরকে বলছি, এই ইসলামকে বুঝবে কারা? ওই ইউনিভার্সিটির বেপর্দা মেয়েরা বুঝবে যারা দিন শেখেনি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের লালন পালন কারা করবে? যারা কোনোদিন কোরআনুল কারীমের তাফসির পড়েনি, আলেম ওলামাদের সোহবতে যায়নি। আপনারা তো এটা করেছেন, আপনারা তো এটা জানেন অলরেডি। দুনিয়া খুব বড় মনে হচ্ছে, দুনিয়ার ভয় খুব আপনাদেরকে কষ্ট দিচ্ছে যে ওরে আল্লাহ আমাকে তো দুইটা বিয়ে হইলে সতীনের সাথে এটা হবে সেটা হবে। কেন আপনার শাশুড়ির সাথে ঝগড়া হয় না? বরের সাথে কত ফ্যামিলি আছে দুই বিয়ে নেই, কিন্তু স্বামীর সাথে সম্পর্ক খারাপ, ঝগড়া হচ্ছে। বরঞ্চ একাধিক বিয়ে হইলে বউদের সুবিধা আছে, কারণ তারা ওই একজনের প্রতি একটা স্বামীর যে পরিমাণ চাহিদা থাকে যে আমার বউ এটা করবে সেটা করবে, সে এই রেসপন্সিবিলিটি পালন করবে, সে এরকম সুন্দর হবে, এটা সেটা হবে, তখন সে আর ওই জিনিসগুলো একটা বউয়ের কাছ থেকে আর আশা করবে না। তা তার একটা বউ আছে, ঠিক আছে, আমার এক বউ এই গুণ আছে, আমার এক বউর আরেকটা গুণ আছে, আমি সেটাকে গ্রহণ করব। আর পাশাপাশি একজনের প্রতি যে একঘেয়েমি ভাব, এটা তো সে ওই মনোটোনাস হবে না, পাশাপাশি ডিসরেসপেক্টফুল যে আচার আচরণগুলো আছে সেটাও সে করবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, মনে রাখবেন, জান্নাতে আল্লাহ তাআলা মানুষকে একাধিক বিবাহ দিবে। এমন না যে জান্নাতে গিয়ে একাধিক বিবাহ দিবে না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বরকে একাধিক বিয়ে দিও না, এটা তো হবে না। একাধিক বউ নিয়েই জান্নাতে বসবাস করবে অনন্তকাল। তা যারা জান্নাতি হবে দুনিয়াতে, তারা জান্নাতীদের বৈশিষ্ট্য অর্জন করেই ইন্তেকাল করে। চিন্তা করে দেখেন, যদি ইনসাফ রাখতে পারে, যদি হক আদায় করতে পারে, তাহলে সে একাধিক বিবাহ করলে বরঞ্চ আপনি খুশি হবেন যে একজন দিনদার মুত্তাকি লোক এক পরিবারকে দিনদার মুত্তাকি বানিয়ে আর একটা পরিবারকে দিনদার মুত্তাকি বানানোর চেষ্টায় লেগে পড়েছে। সো শুনতে খারাপ লাগবে, এই যে বলে না ওষুধ ভালো কিন্তু ওষুধ খেতে টেস্ট নাই, ওষুধের উপকারিতা মানুষ বোঝে, খাইতে গেলে সমস্যা। আর এই সোকল্ড যারা আছে, খুব মুফতি মুহাদ্দিস যারা আছেন, এরকম কিছু ক্ষেত্রে তারা এরকম বলেন, ভাই আমার কাছে এরকম বহু রিপোর্ট আছে যে ফেসবুকের নাভি বের করা ছবি দেখে এরকম মহিলাদের বহু টুপিওয়ালা লোক কমেন্ট করে, সে মসজিদের ইমাম সাহেব, আমার কাছে রিপোর্ট আছে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি দেখেছি। এটা কারা? তারা তো আলেম, তারা কোনো মসজিদের ইমাম সাহেব, তারা কারো না কারো ইন্তেকালের পর জানাজা পড়ায়।
বিয়েকে সহজ করুন, দেখবেন আমাদের যে অনেক সমস্যা আছে, এই অনেক সমস্যাগুলোর মধ্যে কিছু সমস্যা আলটিমেটলি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি একান্তই একাধিক বিয়ে আপনি খুব অপছন্দ করেন, তাহলে আপনি বেপর্দার পিছনে জিহাদ করেন যে আজকে থেকে খেয়াল করুন, অপ্রয়োজনীয় মহিলারা বাইরে বের হবে না, শরীরকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে। প্রোডাক্টিভিটিতে মহিলার কি দরকার? পুরুষরা তো আসলেই তো হয়। শ্যাম্পুর এটা তো শুধু মহিলা দরকার কেন? এটা পুরুষ পুরুষরা তো শ্যাম্পু ব্যবহার করে, ক্রিমরা তো পুরুষেরাও ব্যবহার করে। সেখানে পুরুষেরা যদি মডেল হিসেবে আসে কি সমস্যা? আর টিভিতেই বা কেন এরকম শরীর দেখাইতে হবে? পেপারে লিখে দিলেই তো হয়, লিফলেট আকারে ছাপিয়ে দিলেই তো হয় যে ভাই আমাদের এরকম একটা প্রোডাক্ট আছে, তোমরা ব্যবহার করো। তো সেটার বিরুদ্ধে কথা বলেন। বাজারে অপ্রয়োজনীয় মহিলা, অফিসে অপ্রয়োজনীয় মহিলা রিক্রুটমেন্ট করা বন্ধ করে দিন। হ্যাঁ, যাদের প্রয়োজন আছে তারা করবে, যাদের প্রয়োজন আছে তারা ব্যবসা করবে, যাদের প্রয়োজন আছে তারা চাকরি করবে, তারা বাইরে বের হবে শরীয়তের মধ্য থেকে। আপনি যদি একাধিক বিবাহ অপছন্দ করেন তাহলে আপনি প্রতিবাদ করুন যে আপনি যে এই সমাজের একটা অস্থিরতা তৈরি করছেন, মানুষের মধ্যে এই যে যে খোলামেলা বের হচ্ছেন, এটা তো একটা ইফেক্ট হিউম্যান মাইন্ডের উপরে পড়ে। সো আমি সবাইকে অনুরোধ করবো জিনিসটা ভাবার জন্য। আপনার মনে হয় আপনি একশোটা গালি দিতে পারেন, চিন্তা করতে পারেন, ভাই this is a fact. আর আমি এটা কেন বললাম, আমি মনে করি this is my responsibility. হুজুর মানুষ কিছু বোঝে না, এই ব্যাপারটা এরকম না। আর আমি তো সেই হুজুর না, আমি জেনে বুঝে এরকম করে এই ওই ব্যবস্থাপনা দেখে এসে গোনা করার সকল পথ পদ্ধতি থাকার পরেও আল্লাহকে ভয় করে দাঁড়িয়ে টুপি রেখেছি। আমি জেনেই বলছি যে people are doing this thing behind our eyes or something like that. So আমরা আমাদের যেটা কাজ হচ্ছে যে ইসলামের মধ্যেই থাকা। ইসলামের মধ্যে ভাই যত বৈধ আছে সেগুলোর ভিতরে ঢুকুন, দেখবেন এর মধ্যে শান্তি আছে, কল্যাণ আছে। ইসলামকে বেশি বেশি পালন করুন। থার্টি ফার্স্ট নাইট পিকনিক করা, পার্টি করা, বিধর্মীদের পোশাক পরা, আচার আচরণ, তো আমরা তো বেশি বেশি বিধর্মের কাজ করি। আপনি বেশি বেশি ধর্মের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে করেন না। বেশি বেশি বিয়ে করেন, বেশি বেশি দান করেন, বেশি বেশি মানুষকে হাদিয়া তোহফা দেন। এগুলো তো ইসলামের মধ্যে থেকে বেশি বেশি যা করা যায় সেটা করুন। দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।